নমস্কার বন্ধুরা, অন্তর্দৃষ্টি ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো গোড়া পচা এবং ধসা রোগের সমস্যার সমাধান। কিভাবে কোনো গাছে গোড়া পচে গেলে কিংবা চারা ঝিমিয়ে গেলে সেগুলোকে কি করে প্রতিকার করবে। যদি দেখেন যে আপনার প্রিয় বাগানে কোনো গাছে, বিশেষ করে এখন যেটা ভেন্ডি কিংবা পালং কিংবা শসা গাছে যদি গোড়া পচে যায় কিংবা ধসা রোগ লাগে, তাহলে কি করে প্রতিকার করবেন? বন্ধুরা, এর একটি জৈব পদ্ধতিতে সহজ সমাধান রয়েছে। ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস ফ্লোরেন্সিস মিশিয়ে 2 গ্রাম করে প্রতি মাদাতে প্রয়োগ করবেন এবং এটি ভালোভাবে জৈব সার, যদি বাড়িতে কেঁচো সার থাকে, আর যদি না থাকে তাহলে গোবর সারের সাথে মিশিয়ে এটি প্রয়োগ করতে হবে।
এই সময় যারা ভেন্ডি চাষ করছেন তারা অনেকেই এই সমস্যার সম্মুখীন হচ্ছে, যারা ওঠার পর প্রথম অবস্থায় গাছ গোড়া পচে ঝিমিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এই ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস ফ্লোরেন্সিসের মিশ্রণ প্রয়োগ করুন। যে কোনো গোড়া পচা রোগ মানেই ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস ফ্লোরেন্সিস দিয়ে দিন, একদম এফেক্টিভভাবে কাজ করবে। আর এই মিশ্রণটি আমাদের দোকান থেকে পাওয়া যায়। 100 গ্রামের দাম 20 টাকা। প্রতি মাদায় 2 গ্রাম করে প্রয়োগ করবেন, মরণাপন্ন চারাও বেঁচে যাবে।